তো কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আমাদের মতো চাষিদের প্রধান এবং একমাত্র অর্থ উপার্জনের প্রক্রিয়াই হলো চাষবাস, তাই তো? তো এই চাষবাস বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ধান চাষ, পাট চাষ, সবজি চাষ। কিন্তু এখনকার সময়ে বেশিরভাগ চাষিরাই কিন্তু ধান ও পাট চাষের সাথে সাথে অধিক পরিমাণে সবজি চাষ করাটাও শুরু করেছে। কারণ আমরা যদি সারা বছর বিভিন্ন ধরনের সবজি চাষ করি, তাহলে সেই সবজি সারা বছরই আমরা বাজারে বিক্রি করে কম বেশি অর্থ উপার্জন করতে পারবো। তো বন্ধুরা, এজন্য আপনাদের চাষের জমিতে সবজি চাষ করার জন্য যে কাজটা করাটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো একদম সঠিক পদ্ধতিতে সবজি চাষের জমিটা তৈরি করা। কারণ একদম সঠিক পদ্ধতিতে সবজি চাষের জমিটা তৈরি করার পরই কিন্তু আপনারা ভবিষ্যতে গিয়ে আপনাদের জমিতে সবথেকে বেশি পরিমাণে সবজি উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কোনো জমিতে সবজি চাষ শুরু করার আগে ঠিক কিভাবে সেই জমিটাকে তৈরি করে নিতে হয় সেই সব কিছু একদম ধাপে ধাপে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারাও যদি আপনাদের পড়ে থাকা জমিতে সবজি চাষ করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন। তো বন্ধুরা, এটা হলো আমাদের একটা নতুন জমি। তো আমরা আগে কখনো এই জমিটাতে কোনো ধরনের চাষ করিনি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এই জমিটা পড়ে থাকার কারণে ঘাসে একদম এঁটে আছে। তো আমরা এখন এই জমিটাই সবজি চাষের জন্য একদম উপযুক্তভাবে তৈরি করে নেব এবং জমিটা তৈরি হয়ে যাওয়ার পর আমরা এই জমিতে যে কোনো ধরনের সবজি চাষ করতে পারবো, যেমন ভেন্ডি, পটল, উচ্ছে, ঝিঙে, বিভিন্ন ধরনের সবজি। তো বন্ধুরা, যেহেতু এই জমিটা একদম ঘাসে ভরে আছে সেজন্য সবার প্রথমে আমাদের এই জমির ঘাসগুলোকে পরিষ্কার করতে হবে। সেজন্য আমরা সবার প্রথমে এই জমিটাতে খুব ভালোভাবে পোড়া স্প্রে করে নিচ্ছি। তো আপনারা একটা কথা মাথায় রাখবেন, যে কোনো জমিতে ঘাস মারা, মূল মারা বা পোড়া সবসময় কিন্তু দিনের বেলা বা সূর্যের আলোতে স্প্রে করতে হয়। কারণ ঘাস মারা বা পোড়া এই ধরনের বিষ তেল কিন্তু শুধুমাত্র সূর্যের আলো বা তাপ পাওয়ার পরেই সবথেকে ভালো কাজ করে। বিকেলে বা সকালের টাইমে এই ধরনের বিষ তেল স্প্রে করলে কিন্তু জমিতে ততটা ভালো কাজ করে না। তো বন্ধুরা, পুরো জমিটাতে খুব ভালোভাবে পোড়া স্প্রে করার পর আমরা ওই দিন বিকেলবেলায় কিন্তু এই জমিটাতে খুব ভালোভাবে খোল দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই জমিটা হলো মোট চার কাঠা জমি। তো এই চার কাঠা জমিতে খোল দেওয়ার জন্য আমরা মোট ছ কিলো খোল নিয়েছি। তো সেই হিসাবে দেখতে গেলে এক বিঘে জমিতে সবজি চাষ করার জন্য মোট পঁচিশ কিলো খোলের প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই পুরো জমিটা সব জায়গায় ভালোভাবে খোল দেওয়ার পর আমরা এই জমিটাকে কিন্তু এইভাবেই দুই দিন ফেলে রাখবো এবং দুই দিনের মধ্যে জমিতে ব্যবহার করা খোল জমির মাটির সাথে খুব ভালোভাবে মিশে যাবে এবং দুই দিনের মধ্যে জমিতে ব্যবহার করা পোড়া, সেই পোড়ার কারণে এই ঘাসগুলোও একদম মরে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, পুরো জমিটাতে খোল দিয়ে দুই দিন ফেলে রাখার পর আমরা এখন এই জমিটাকে খুব ভালোভাবে ট্র্যাক্টর দিয়ে চষে নিচ্ছি। তো আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন যে এই পুরো জমিটা ট্র্যাক্টর দিয়ে খুব সুন্দরভাবে চষে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু যে কোনো ধরনের সবজি চাষ শুরু করার আগে এই ধরনের হ্যান্ড ট্র্যাক্টর বা মিনি ট্র্যাক্টর দিয়েই আমাদের জমিগুলো চষে নিই। কারণ এই ট্র্যাক্টরগুলো দেখতে ছোট হলেও এগুলো কিন্তু অনেক বেশি পাওয়ারফুল এবং এর মেন যে ফালটা আছে, মানে যেটা দিয়ে ট্র্যাক্টর মাটিগুলো খোঁড়ে, সেটা অনেক র্যাপিডলি, মানে খুব তাড়াতাড়ি ঘোরে এরপরে কি হয়, এর ফলে নিচের মাটি উপরে চলে আসে এবং উপরের সারযুক্ত মাটি জমির অনেক নিচ পর্যন্ত পৌঁছে যায় এবং এর ফলে জমির উর্বরতাটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং আমরা যখন জমিতে কোনো ধরনের বীজ রোপণ করব সেই বীজ থেকে খুব সুন্দরভাবে চারা গাছও তৈরি হবে। তো বন্ধুরা, এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন জমিটা দুই থেকে তিনবার ট্র্যাক্টর দিয়ে ভালোভাবে চষে নেওয়ার পর জমির মাটিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং জমিতে কিন্তু আর একটাও ঘাসও নেই। তো বন্ধুরা, পুরো জমিটাকে ট্র্যাক্টর দিয়ে খুব ভালোভাবে চষে নেওয়ার ঠিক একদিন পর আমরা এখন এই জমিটাতে চুন দিচ্ছি। তো চাষের জমিতে চুন ব্যবহার করার প্রধান কারণ হলো চুন মাটির গুণগত মান বৃদ্ধি করে, মানে এক কথায় বলতে গেলে চুন ব্যবহার করলে জমিতে ফসলটা খুব ভালো হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে বাজারে বিক্রি হওয়া গুঁড়ো চুন, যে চুনটা চাষের জমিতে ব্যবহার করা হয় সেই চুনটাই কিন্তু ব্যবহার করছি। তো চার কাঠা জমিতে চুন দেওয়ার জন্য আমরা এখানে মোট দশ কেজি চুন নিয়েছি। তো আমি এই জমিতে ব্যবহার করা চুনের পরিমাণ বা খোলের পরিমাণ বা এক বিঘে জমিতে স্প্রে করার জন্য কত ব্যারেল পোড়া বা ঘাস মারার প্রয়োজন হয় সেই সব কিছু ডিসক্রিপশান বক্সে খুব ভালোভাবে লিখে দেবো। তো আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্স থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আপনাদের পুরো জমিটা ভালোভাবে চষে নিয়ে চুন দেওয়ার পরই কিন্তু সেই জমিটা সবজি চাষের জন্য একদমই তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন যে আমাদের এই জমিটাতে সবজির বীজ রোপণ করার জন্য খুব সুন্দরভাবে ভাটি কেটে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি আপনাদের জমিতে সবজি চাষ করতে চান তাহলে অবশ্যই সবজি চাষ শুরু করার আগে এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনাদের সবজি চাষের জমিটাকে খুব ভালোভাবে তৈরি করে নেবেন এবং জমিটা তৈরি হয়ে যাওয়ার পরই কিন্তু আপনারা ওই জমিতে যে কোনো ধরনের সবজি খুব সহজেই চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের জন্য ব্যাস এটুকুই। আমি আশা করছি আজকের ভিডিওতে দেখানো চাষবাসের পদ্ধতিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদেরও চাষবাসের ক্ষেত্রে একটু হলেও সাহায্য করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন। এছাড়া আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা ভবিষ্যতে কোন ধরনের চাষবাসের উপরে ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি খুব তাড়াতাড়ি বোরো ধান চাষের বীজ রোপণ থেকে শুরু করে তাতে কী কী সার দেওয়ার প্রয়োজন সেই সব সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিওগুলোও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বোরো ধান চাষের বীজতলা তৈরির একদম সঠিক পদ্ধতিগুলো জানতে চাইলে স্ক্রিনে আসা বাঁ সাইডের ভিডিওটা দেখুন এবং ধানের বীজ তৈরির একদম সঠিক পদ্ধতিগুলো জানতে চাইলে ডান সাইডের ভিডিওটা দেখুন।